আমরা একদম মনে প্রাণে বলি আমরা হাসিনার এত দ্রুত মৃত্যু চাই না সজীব ওয়াজের জয় এটা নাম বলা ঠিক না এটার নাম হলো অটিস্টিক জয় এখন দেশে এত ঘটনা ঘটে যাইতেছে কিন্তু সে ভিডিও কলেও আসে না প্রকাশ্য আমার ধারণা সে আছে কিনা এইটা প্রমাণ করার জন্য তার একবার ভিডিও কলে আসা উচিত একার সরকার প্রতিষ্ঠা করতে না পারার যে বেদনা তার ফলে এখন এই দেড় বছর পরে জনগণকে রাজ্যে গিয়ে খুনি লিগের লকডাউনের পাহারা দিতে হয় যদিও এইটা আসলে আপনারা জানেন যে এই যে খুনি লিগ এই যে মিছিল কারণ বাজারে বলে জয় যাত্রাবাড়ি গিয়ে বলে বাংলা মানে আপনি ভাবেন এটা আমাদের সবার শিক্ষণীয় আছে আজকে আমরাও আল্লাহর কাছে তওয়া করি যে আমাদের মধ্যে কোনো অধ্যত্ব চলে না আসে দেখেন আমরা নিজের আস্তে আস্তে গল্প করতেছিলাম যে ছাত্র লীগের আমাদের পার্থক্য কোথায় তাদের হাতেও লাঠি ছিল আমাদের হাতেও লাঠি তো তাদের মাথায় হেলমেট ছিল আমাদের হাতে এটা নাই পার্থক্যটা হলো তারা ছিল জালেম তারা এই শক্তি ব্যবহার করে বাংলাদেশের মানুষকে গুম করেছে খুন করেছে হত্যা করেছে ধর্ষণ করেছে দেশের প্রতিটা ইঞ্চিকে কেজি ধরে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে আর আমরা আপমর জনসাধারণ একটা লাঠি নিয়ে হেলমেট তো নাই আমাদের কাছে তো বন্দুক নাই পিস্তল নাই আমরা সেই দিল্লির দাসত্ব থেকে বাংলাদেশের নতুন বাংলাদেশ গড়বার জন্য রাজপথ সমস্ত মানুষ আজকে পাহারা দিচ্ছে এই হলো আমাদের পার্থক্য বন্ধুরা আপনাদের মাধ্যমে বলতে চাই ইতিমধ্যে আমি দেখলাম যে আওয়ামী অনেক পেজ থেকে আপনারা দেখেছেন গতকালকে শেখ হাসিনা পেজ থেকে ইনক্লাব মঞ্চের কথা বলা হচ্ছে সজীব ওয়াজেদ জয় এটার নাম বলো ঠিক না এটা এটার নাম হলো আর্টিস্টিক জয় ঠিক এইটের নাম দিয়েছে ডাক্তার আমার ধারণা আমার মাই বেঁচে নাই কারণ সে কথাই কথাই যারা কম আপনারা দেখছেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল 15 বছর ধরে যেই রিঅ্যাকশনটা দেওয়ার কথা ইউনিয়ন পরিষদের একজন মেম্বার লিখ একজন মেম্বার নিরু যে রিয়েকশন দিয়ে কাটে না সেটা হাসিনা না দিত এখন দেশে এত ঘটনা ঘটতে থেকাছে কিন্তু সে ভিডিও কলেও আসে না প্রকাশ্য আসে না আমার ধারণা সে আছে কিনা এইটা প্রমাণ করার জন্য তার একবার ভিডিও কলে আসা উচিত আর যদি চিটপটান হয়ে যায় তাইলে আমাদের জানার ইচ্ছা তার কি কবর হয়েছে না কি জিতেই তুলছে অনেকেই তারাই বলে যে তার মৃত্যু কামনা করি আমরা একদম মনে প্রাণে বলি আমরা হাসিনার এত দ্রুত মৃত্যু চাই না অন্তত প্রথমত আল্লাহর কাছে প্রার্থনা করি সে একশো বছর বাঁচুক এবং সে গত পনেরো বছরে বাংলাদেশের যত সন্তানকে এতিম করেছে যত বাবা মার বুক খালি করেছে গণহত্যা করেছে গুম করেছে খুন করেছে আয়নাঘর করেছে দেশের প্রতিটা ইঞ্চি তার ক্ষমতার জন্য দিল্লির কাছে কেজি ধরে বিক্রি করে দিয়েছে আগামী ২০ বছর আল্লাহ তালা প্রত্যেকটা সেকেন্ড মিনিট তার অন্তরে সেই জাহান নামের যন্ত্রণা দিই সে জাহান নামের আমি তো চাই তার সামনে তার সন্তান সজীব ওয়াজের জয়কে ফায়ার করে চক্ষুটা খুলে হাতে পড়ুক সে দেখুক সন্তানের চক্ষু উপরে ফেললে মায়ের অন্তরে কি রক্তক্ষরণ হয় তার ভাই তার বোন এবং আবার এখনও কিছু অংশ দেখি তারা জয় বাংলা বুঝে নামে ভাই মানুষের ন্যূনতম একটা হিউম্যান ডিগনিটি থাকা উচিত যেই দলের প্রধান মানে কেমন মকারি দেখেন

ওয়ান ইলেভেন এর পর যখন তার পিজি হসপিটালে আনছে ঘাট দাঁড় করাইতে পারে না বেগম জিয়া দৌড়ে আসছে দেখতে মার কোলে মাথা রাখতে পারে না এই ভদ্র মহিলার আল্লাহ কি প্রেম দিয়ে বানাইছে দেখেন সে দেশ ছাড়ে নাই সে বলছে বাংলাদেশ ছাড়া আমার আর কোনো জায়গা নাই